এই বিশাল মাছ,
এই বিরাট রুই, বিরাট। জিয়া কাকা ভাই, মালটাকে তুলুক তারপর আনন্দ। ও মারো মারো, ল্যান্ডিং মারো। ল্যান্ডিং হয়ে গেছে। জিয়া কাকা, ওরে ভাই কি ধরেছে দানব, এ তো ফুটবল।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আর একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, অনেক দূরে যারা থাকেন তারা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করছে বা ফোন করছে, দাদা বেলেঘাটা লেকের কি আপডেট? তো আজকে সেই আপডেট দেওয়ার জন্যই কিন্তু বেলেঘাটা লেকে মোটামুটি 5টার দিকে চলে এসেছি। তো এসেই একটা খবর শুনতে পাচ্ছি, 84-তে একটা বড় রুই মাছ হয়েছে। তো সেটাই আপনাদেরকে দেখাবো, আর বাকি কি কোন সিটে কি কেমন কি মাছ খাচ্ছে বা খাচ্ছে না সেটাই দেখাবো। সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার। ভাই টোপ ফেলছে একদম সেই লেভেলে, দূরে টোপ ফেলার ব্যাপার তো। এই দেখুন কোথায় চলে গেল, ওয়াও, পুরো ঢিপির সোজা চলে গেল। দেখো বলছে অবজেকশন করবে, এত দূরে ছোড়া যাবে না।
ডান দিকেরটা তুলতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, ডান দিকেরটাই তুলতে হবে। সুতোটা ছাড়।
ভাই মাছ কখন খাবে ভাই?
ভাই 7:10-এ।
7টা 10-এ, মানে জ্যান্ত নিয়ে যাবে তাই তো?
হুম, হ্যাঁ, জ্যান্ত নিয়ে যাবে।
একদম জ্যান্ত টাটকা মাছ নিয়ে যাবে।
দানব সাইজের মাছটা খাবে।
আপনি থাকুন এখানে, দেখতে পাবেন।
কি মাছ খাবে দেখি, এদিকে এদিকে তাকিয়ে বলো, কি মাছ খাবে?
রুই, রুই মাছ।
বড় একদম।
হুম, 8-10-এর উপরে হবে।
আজকে একটা মাছ কোথায় হয়েছে?
63 দিয়ে একটা হয়েছে, 95 দিয়ে একটা হয়েছে। 63-র মাছটা খুব বড় মাছ, রুই মাছ, 12 উপরে।
63, তাই তো?
হুম,
আমি তো 84 বললাম, যাই হোক 63-তে,
হ্যাঁ, 84 হয়নি, 94-তে হয়েছে।
ও 94, আমি ভুল বলেছি। তো তুমি ধরতে লাগো, আমি তাহলে একটু ওদিক থেকে ঘুরে আসি।
দেখে আসুন।
এটা 64।
64-তে একটা মাছ হয়েছে, দেখ একটুখানি তোলো দাদা। ওরে বাপরে ভাই, একটুখানি উপরে তোলো, উড়ি
তোলো না, উপরে তোলো।
একটু তোলো তোলো।
92তেও এই সাইজ হয়েছে।
কি মাছ এ?
রুই মাছ
রুই মাছ।
না সে তো দেখলাম, এ মাছ নাকি এত বড় মাছ?
10 কেজি।
একটু বার করে একটু তোলো না, তোমাদের একটা ফটো তুলি।
আবার করবো।
বন্ধুরা কি বড় রুই মাছটা একবার দেখুন। এর আগে হয়তো আমি এত বড় রুই মাছ দেখিনি বেলেঘাটা লেগে কাউকে ধরতে। রুই সাইজটা উফ দানব।
এখানে খাপ খাপ করছে দেখুন।
হ্যাঁ, আমি চালু করে দিয়েছি, তুমি এবার করো। এই আমার ভাই। ও বাবা, এই নাও দেখো এবার।
তোমার মুখটা দেখা যাচ্ছে না তো, একটু বার করে করো না, দেখবি হেভি হবে, সুন্দর হবে।
মুখে দেখো, তুমি আমারটা তোলো।
বন্ধুরা, বেলেঘাটা লেকের দানব আকৃতির রুই মাছ, এত বড় রুই সচরাচর দেখা যায় না। দেখতেই পাচ্ছেন কত বড়, দাদা কাঁপছে, মানে উঁচু করে ধরে রেখেছে, বিশাল সাইজ দাদা। 82-তে একটা মাছ খেলাচ্ছে, মোটামুটি এখন 5:30 বাজে। হয়তো ছোট মাছ হতে পারে, কেননা খুব একটা সুতো ফুতো নেই। ওই চারা মাছ অন্য ছিপের সঙ্গে জড়িয়ে গেছে, এই কারণে মাছটা চারা কাতলা। তো বন্ধুরা, যে 92-এর কথা বলছিলাম, এই যে সেই 92 নম্বর সিট, বলছে নতুন সিপে নতুন মাছ, এই যে 92 নম্বর সিট। আর মাছটা এবার একটু দেখাই, দাদা কে ধরেছে, শিকারিকে। এই যে দাদা,
সেলফি সেলফি, শিকারি শিকারি,
এটা পুরোনো শিকারি দাদা।
এই শিকারি মাছটা ধরে গেলাম, কৈখালি মাছ।
ওরে বাবা, এরা তো একই জাত ভাই দেখতে পাচ্ছি।
এটা কোম্পানির মাছ আছে। কোথায় ছিলি রে এতদিন? জানি না, আমি কাজে জবাব নেই।
ওরে বাপ রে বাপ, এরা মনে হয় একসঙ্গে ঘুরে বেড়াচ্ছিল, ওইখানে একটা এইখানে একটা,
কোথায় হয়েছিল একটা? আটটা কোথায় হয়েছিল?
ওই তো 64-তে।
যা না, তুই আবার কি মারা যাই ওদিকে যা।
একটু বার করো না, একটু থাম্বেল বানাই একটা ফটো
কোন জিনিস হতে যাবে?
আর এটা কত হয়েছে?
তুলি।
94, 92।
92। বন্ধুরা দেখুন, এই কারণেই দূর দূরান্ত থেকে বেলেঘাটা লেকে মাছ ধরতে আসে, এইসব মাছগুলো ধরার জন্য। এ মাছ ধরতে গেলে অপেক্ষা করতে হবে, সেই যে টুক করে ছিপ ফেললাম আর মাছ পেয়ে গেলাম এরকম নয়। এর জন্য অনেক ধৈর্য ধরতে হয়, তপস্যা করতে হয়, তবে গিয়ে এইরকম মাছ পাওয়া যায়। যাই হোক, মাছের সাইজটা একবার দেখুন,
অপেক্ষা আমিও ছিলাম, আমাকেও দেখাও।
ক্যামেরায় হয়তো খুব একটা বোঝা যাচ্ছে না।
মাছটা উঠলো বুঝতে পারছি।
আর দেখুন শিকারি সব মাছটা দেখার জন্য অনেক লোকই এসে গেছে।
এই না, স্যারকে দেখাতেই হবে।
স্যারকে দেখান, স্যারকে সাফল্য লাভ যিনি করেছেন তাকে দেখান।
স্যারকে বাদ দে, স্যারকে বাদ হ্যাঁ, আর মুকেশ মাছটাকে খাইয়ে বড় করে তুলেছে এই লেকে।
মেন লোক, মেন লোককে দেখা। না
হাতে নাও, হাতে নাও, হাতে নাও।
ও উঁচু করো না মাছটাকে ধরে দুজনে মিলে।
ও যাবে না, ও হাতে নাও দে।
ওই সাইড ওইদিকে সরে যাও, নাহলে আরে করো, আরে আরে করো, করো একটু মাছটাকে ধরে।
ওই দেখ
সোজা না, তুমি এটাই মারো না,
ওরকম করলে হবে না, বোঝা যাবে না মাছটা।
সোজা মার না,
খাড়া করলে পরে অসুবিধা আছে। ধর ধর ধর
দুজনে মিলে ধরো, দুজনে মিলে ধরো, মাছটাকে সোজা করো।
মুকেশই পুরো ধরে নেবে জড়িয়ে।
বোকা চোদা গায়ে সব বুঝতে
লেগে গেছে এখন জড়িয়ে নে মুকেশ, লেগে গেছে এখন জড়িয়ে নে, নিজের ভাই বলে।
তুমি পেছনে যাও, তোমার সঙ্গে সঙ্গে করবে। ধরো লেজটা ধরো, উঁচু করো। আহ মাছটার সাইজ,
একটু ঝিমঝিম করো মাছটা, দেখছো ঝিমঝিম করে উঠেছে।
মাছটা ভালো আছে,
মাছের সাইজটা দেখুন
কি অসাধারণ সাইজ। আপলোডটা ঠিক করে করবে, এডিট করে।
একদম।
ঠিক আছে
মাছের এটাই সাইজটা একবার দেখুন।
পাকা রুই
ওয়াও,
খাবি খাচ্ছে দেখ না মাছ।
মাছের সাইজটা একদম সেই লেভেল।
আস্তে আস্তে নড়ছে কিন্তু।
বাস মুখে বেশি করো,
জালটা
আস্তে আস্তে
ওয়াও ফ্যান্টাস্টিক উঠে গেছে।
দাদা, একটু উঁচু করে বলো কতটা ওয়েট হবে দাদা, কতটা হবে?
10 কিলো বেশি হবে, 10-এর বেশি হবে।
কত? 10-এর বেশি। ঠিক আছে, নামিয়ে দাও, নামিয়ে দাও, মনে হচ্ছে 10-এর বেশি হবে।
হ্যাঁ বেশি আছে, কিচ্ছু হবে না, অল্প একটু তো, দুটো তো
এই জাল ছেড়ে আছে, জাল ছেড়ে আছে, জাল ছেড়ে আছে। কি বলছে? জাল ছেড়ে আছে, দুটো জাল ছেড়ে আছে। কতটা কতটা?
সেরা তুমি বলা
ও ঠিক আছে, ও অত বড় গতন নিয়ে ওখান থেকে বেরোবে কি?
বলে দিলাম জাল সেরা আছে।
তো বন্ধুরা মাছের সাইজগুলো তো দেখলেন, আজকে দুটো দানব মাছ দেখতে পেলাম, রুই মাছ, একটা হলো 64-তে, একটা হলো 92-তে। তো মাছের সাইজগুলো মোটামুটি এত বড়, যেটা ক্যামেরায় হয়তো দেখে বোঝা যাবে না, কিন্তু এই মাছগুলোই খাচ্ছে। এখন তো সন্ধে আছে, এই সন্ধ্যের সময় কিন্তু বড় মাছগুলো খাচ্ছে। আর আজকে তো ওয়েদার খারাপ ছিল, এই খারাপ ওয়েদারেই কিন্তু বড় মাছগুলো খেয়ে গেছে। তো যাই হোক, ওই দিকটা একটু যাবো ভিআইপির দিকে, তারপরে ওদিকে কী হয়েছে সেটাও একটু দেখাবো। তো সঙ্গে এটা হলো 124 নম্বর সিট। মোটামুটি এখন সন্ধে হয়ে গেছে, দাদা হয়তো শেষ টোপ বানাচ্ছে, যাই হোক লাস্ট টোপ তৈরি হচ্ছে। আর দাদারা মোটামুটি টুকটাক মাছ পেয়েছে, তো সেটাও আপনাদেরকে দেখাবো। ওইদিকে নেট আছে, এই যে 124 নম্বর সিট। মাছগুলো কী মাছ একটু দেখে আসি। মোটামুটি একটা রুই মাছ পেয়েছে, বেশ। কতটা হবে ভাই?
4.5 হবে।
4.5 হবে। এই যে ভাই, ভাই কোথার থেকে এসেছো ভাই?
এই তো 24 নম্বর সিট দিয়ে 124,
না না, তুমি এসেছো কোথা থেকে মাছ ধরতে? এখানেই নাকি?
লাল দিঘি।
লাল দিঘি থেকে এসেছো ভাই? বেশ বেশ সুন্দর মাছ। আর ওই মাছগুলো একটু দেখাও, সঙ্গে আরও 3-4টে বোনাস আছে। এই যে জিও কাকা, টোপে টোপে।
ঠিক আছে।
হ্যাঁ, যাই হোক, এরকম সবাই মাছ পেলে শিকারীরা তো খুশি, সঙ্গে আমিও খুশি। কত নম্বর সিট?
126।
126 নম্বর সিট। দাদা, দাদা মাছ পেয়েছো?
ওই একটা কাতলা মাছ পেয়েছি।
একটা কাতলা মাছ পেয়েছে। আর দাদা ছিপগুলো দেখি একবার। এই তো, এটা হলো 8-10-এর তালা, 8-10-এর তালা আছে দাদা, দুটো দুটো 8-10-এর তালা আছে। কই একটু মাছ টাছ দেখো।
এই যে মাছ।
একটা কাতলা মাছ পেয়েছে, 300-400 গ্রাম হতে পারে। যাই হোক, যেটাই হয় বড় মাছ হবে, এখনো তো সময় আছে।
হ্যাঁ
নাইটে মনিদা টোপ ফেলছে, ও ওপারে চলে গেল। বন্ধুরা, মনিদার একটা মাছ খেয়েছে, ভারী ভারী দাদা,
দেখা যাক, একটু তো একেবারে বাচ্চা বানা হবে না।
ইয়েতে নিয়ে দৌড়াচ্ছিল, আরে আমাদের বাদিয়ে নিয়ে চলে যাচ্ছে। বন্ধুরা কি যাচ্ছে দেখুন, থামিও না, বেশি ইয়ে করতে যেও না, মাছটা যাচ্ছে, যেতে দাও। মনিদা বলেছিল বড় মাছ খাবে, তোমাকে দেখাবো, তো দেখতেই পেলাম, কিন্তু সেই শটটা নিতে পারলাম যেটা যে মাছ ঘু করে দৌড়াচ্ছিল।
এদিকে বহুত বহুত কিছু নিয়ে এসছে।
তো অনেক সুতো নিয়েছে, এবার মাছটা হাতে খেলাচ্ছে,
মাথা হয়ে যাবে কিছু না থাক।
আবার সুতো নিচ্ছে। কোন দিকে যাচ্ছে সেদিকে চলে যাও। তুমি একটা গুটাতে গুটাতে আগিয়ে আসো, সামনে চলে যাবো।
মাছ আবার ব্যাক করে তো পুরো ঢিবিই চলে গেছিল মাছ। এই ফাতান রয়েছে।
নিচে মাছটা নিচে নামছে, একটু ঢিলা তো।
কি মাছ, এই বিশাল মাছ! ও
ঠিক রাখো, ওটা ঠিক রাখো।
এই বিরাট রুই, বিরাট। জিয়া কাকা, ভাই মালটাকে তুলুক তারপর আনন্দ। ওয়াও, মারো মারো, ল্যান্ডিং মারো। ওই ল্যান্ডিং ভেঙে গেছে। জিয়া কাকা, ওরে ভাই কি ধরেছে, দানব, এ তো ফুটবল ভাই। এই নোংরাগুলো একটু সরা ভাই।
আমাদের কথা একটু লেছে।
ও বাহ, হ্যাঁ
উজ্জ্বলদা, তোমাকে আমি বলেছিলাম যে তোমার মাছ দেখাবো, তুমি দাঁড়াও।
তার জন্য তো আমি এত সময় দাঁড়িয়ে হেল্প করছি, সেটা তো বলছো না।
এ পাম্পার বিদেশে বুঝলে।
ও ক্ষমতা নেই।
আরে প্রথম মাঠটা আমি করে কেটে যাবে, আমার হাত কেটে যাওয়ার মতন হয়ে গেছে। বিগ সাইজ একদম পুরো।
উঁচু করে তোলো তোলো।
ও বাবা,
চওড়া করে ইলিশ থেকে ছাড়া এটা।
হাতটা ছাড়া একটু সোজা হবে, সোজা হবে।
দাঁড়া, মাছ ভারী মাছ না,
তুলতে দাও ভালো মতো। লাইনটা সরা, লাইনটা সরা।
ধর দুটো মিলে ধর।
হ্যাঁ
এই মাছ যদি একটা মরে গেছে।
চওড়া করো, চওড়া করো, শুয়ে পড়ছে। উঁচু করো, একটু উঁচু করো মনিদা,
সরিয়া
একটু উঁচু করো, একটু উঁচু করো, মুখ আসছে না।
মুখে শোনে না, মুখে শোনে।
জিও কাকা, মনিদা কামাল করে দিল। ও আমি একটু একটুখানি ভাই ধর তো ক্যামেরাটা একটুখানি, আমি একটু ক্যামেরা মাছটাকে ধরি, মাঝখান দিয়ে ভাই মাছটাকে নিয়ে চওড়া করো। না মনিদা তুমি ছেড়ে না। জিও কাকা, ও
একটা ফটো তুললাম আমাদের।
চলো চলো চলো, আর দেখাতে হবে না। আর কি চাই, আর কি চাই?
ও আর দেখা যাবে না মানে দেখাও। ও ও ও ভাই মুখটা ভালো আসছে তো?
দেখে দেখে দেখে। হ্যাঁ
একদম সুন্দর আসছে।
ও ও 10 কেজির বেশি হবে, 10-12 কেজি হবে।
11 11 11 11।
কে তোমার 12 প্লাস হবে।
এ তোর ল্যান্ডিং দুমড়ে গেল। হ্যাঁ, ল্যান্ডিং দুমড়ে গেল।
কই কিসে রাখবে?
মাছটা ওয়েটটা দেখতে পাচ্ছ না তুমি?
এই মাছ কোথায় রাখবো? আমি ধরে রাখতে পারছি না,
ভাই কাপড় রয়েছে এখানে দেখো।
এখানে শুয়ে দিই। ওরে বাপ রে বাপ, হাতটা ধুয়ে আসি, মাছের দিকে ফোকাস করে। হ্যাঁ
জীবন জানতে
আরে মাছ, উজ্জ্বল দা, মাছ সর্বনাশ, মাছ বেরিয়ে চলে গেছে।
হ্যাঁ
আর এখানে মাছ এক
ভাই, এখানে একটা হয়েছে মাছ, বেশ খারাপ না, ভালো সাইজ, 4 কেজি তো আরামসে হবে।
ও কাকা,
বের করো একটু মাছটা হলো এবার।
জিও কাকা,
জিও কাকা। বন্ধুরা মাছের বন্যা বয়ে যাচ্ছে আজকে, যে সবাই মাছ পাচ্ছে।
আরে দূরে রাখো।
ও আরেকটা তো দুটো একই সাইজের পেয়েছে। সুতোটা মনে হয় তোমার পায়ে চলে গেছে, বুঝেছো? দেখো সুতোটা, না ওটা আলাদা না, ওটা
क्या हुआ यार, तेरे को बुला रहे तब से यार, जियो काका कर ले।
ও ওখানে ওই বড় মাছ দেখতে ব্যস্ত ছিল।
আমাদের হচ্ছে একটা এখন 6 কেজি।
কত নম্বরে? কত নম্বরে তোমার? বন্ধুরা আরেকটা মাছ হয়েছে মনিদার, আর এই মাছটা কিন্তু আমি খেলালাম, ওই জন্য আর ভিডিও করা হয়নি খেলানোর। তো এই যে উঠেছে, মোটামুটি 2.5 কেজি তো হবে, 2-2.5 কেজি। হ্যাঁ
না না, 2.5 কিলো, 2.5-3 কিলো হবে,
যাই হোক যতটাই হয়।
এর বেশি হবে না। ফেল তাহলে
বন্ধুরা আজকের 29 নম্বর সিটের মাছ, আর শিকারিটা একবার দেখে নিন। এই যে মনিদা, জিও কাকা, মনিদা আজকে কামাল করে দিয়েছে ভাই। লেকের একটা দৈত্য ধরেছে, যেটা আপনাদের কি করে বুঝাবো, মানে
কিনে একটা জরি না, এই দাদার দুটো মাছ দিয়ে, ওইটা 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 ওটা দে, আর দিয়ে দুটো।
ঠিক আছে, লাস্টের দিকে কামাল করে দিয়েছে।
এই নে।
হ্যাঁ, লাস্টের দিকে কামাল করে দিয়েছে।
আমি বললাম তোমরা তো মন নরম করছিলে, আমি বলি মাছ হবে এখানে। তো আইডিয়া দেখো
বলে দিচ্ছি। বাহ সাইজ তো সব মারাত্মক মারাত্মক সাইজ সব।
চকাসাই
লাইটটা জ্বালিয়েছো? ও খারাপ না বন্ধুরা, আজ তো মানে কি বলবো, তোমাদের হলো 115, তাই তো?
115।
115, 115 একটা রুই মাছ হয়েছে। উঁচু করো একটু, মুখটা দেখা যাচ্ছে না, শিকারির মুখ দেখা যাচ্ছে না। উঁচু করো মাছটা, উঁচু করো, আরও উঁচু করো, মুখে দেয় না।
মাছ উঁচু কর, মাছ উঁচু কর।
এই যে শিকারি আর মাছ, লাইটটা একটু মারো দাদা। এই যে যা চকচকে মাছ, মোটামুটি ওয়েট কত হতে পারে?
আন্দাজ 6 কেজি।
6 কেজির বেশি হবে। হ্যাঁ, অনেক বড় মাছ, মাছের সাইজটা দেখুন। যাই হোক, দাদা কমই বলেছে, কম বলাই ভালো। বেশ বড় মাছ, ঠিক আছে, সুন্দর মাছ, ঠিক আছে, রাখো। তো বন্ধুরা মোটামুটি বেলেঘাটা লেকে চারপাশে ঘুরলাম, তো দুটো বড় মাছ হয়েছে আর একটা 18 মাছ হয়েছে, সেটাও গেছিলাম কিন্তু মাছটা দেখায়নি ওরা। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। জিও কাকা।